বন্ধুরা, আজকে আমরা জানব কেন Israel এখন সবচেয়ে বড় সংকটে পড়েছে। একের পর এক ঘটনা তাদের বিপদের দিকে ঠেলে দিচ্ছে। চলুন জেনে নেই মূল কারণগুলো। প্রথমত, কাতারে হামলা ও মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়া। সবার আগে আসি সাম্প্রতিক ঘটনাটায়। Israel কাতারের রাজধানী Doha য় হামলা চালানোর পরপরই আরব ও মুসলিম নেতারা জরুরি বৈঠকে মিলিত হন। সেখানে কাতারের প্রতি শক্ত সমর্থন জানানো হয় এবং Israel এর হামলাকে কঠোরভাবে নিন্দা করা হয়। যদিও সব দেশ সমানভাবে কড়া পদক্ষেপে একমত হয়নি, তবুও এতে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ভয়াবহ উত্তেজনা তৈরি হয়েছে। কিছু গালফ দেশ ইতিমধ্যেই Israel এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করছে, এমনকি প্রতিরক্ষা সমন্বয় সক্রিয় করার দিকেও এগোচ্ছে। ফলে মুসলিম আরব দেশগুলো আংশিকভাবে হলেও একত্রিত হচ্ছে, যা Israel এর জন্য বড় বিপদের সংকেত। ২ নম্বরে মধ্যপ্রাচ্যের সংঘাত। এরপর আছে দীর্ঘদিনের সংঘাত। হামাস, হিজবুল্লাহ আর ইরান সমর্থিত গ্রুপগুলো Israel এর নিরাপত্তাকে সবসময় হুমকির মুখে রাখছে। প্রতিদিন নতুন নতুন আক্রমণের আশঙ্কা তাদের অস্থির করে তুলছে। ৩ নম্বরে আন্তর্জাতিক চাপ। গাজা ও ফিলিস্তিনে সামরিক অভিযানের কারণে আন্তর্জাতিকভাবে Israel এর বিরুদ্ধে প্রতিবাদ বাড়ছে। অনেক দেশ প্রকাশ্যে তাদের সমালোচনা করছে। এতে কূটনৈতিকভাবে তারা ক্রমেই একঘরে হয়ে যাচ্ছে। ৪ নম্বরে অর্থনৈতিক ক্ষতি। যুদ্ধ পরিস্থিতি অর্থনীতিকে ভীষণ ক্ষতিগ্রস্ত করছে। বাণিজ্য, পর্যটন, এমনকি টেক ইন্ডাস্ট্রিও মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ছে। বিদেশি বিনিয়োগ কমছে, যা তাদের অর্থনীতিকে আরও নাজুক করে তুলছে। সবশেষে আছে কূটনৈতিক দিক। একসময়ের ঘনিষ্ঠ মিত্র দেশগুলো এখন দূরে সরে যাচ্ছে। কেউ কেউ সম্পর্ক সীমিত করছে, আবার কেউ সম্পর্ক স্থগিত করার কথাও ভাবছে। সব মিলিয়ে বলা যায়, কাতারে হামলার প্রতিক্রিয়া, মধ্যপ্রাচ্যের সংঘাত, আন্তর্জাতিক চাপ, অর্থনৈতিক ক্ষতি, রাজনৈতিক অস্থিরতা এবং কূটনৈতিক বিচ্ছিন্নতা, এই ৬টি কারণ এখন Israel কে বড় বিপদের দিকে ঠেলে দিচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।